নমস্কার, টিভি নাইন বাংলায় আপনাদের সকলকে স্বাগত। সন্ধে সাড়ে ছটা, আর সাড়ে ছটা মানেই কিছু স্পেশাল কথা বলার সময়। আপনাদের সঙ্গে আবারও আমি মঞ্জিরা। এ রাজ্যে শিক্ষক নিয়োগের কথা উঠলে যেমন দুর্নীতি দুর্নীতি প্রসঙ্গ চলে আসে, তেমনই তেমনই মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের মতো বড় পরীক্ষার কথা উঠলে অবধারিতভাবে উঠে আসে প্রশ্ন ফাঁসের প্রসঙ্গ। গত কয়েক বছরে সেই ট্রেন্ডই আমরা দেখেছি, এবছরও তার অন্যথা হয়নি। মাধ্যমিকে দু তিনটি পরীক্ষায় প্রশ্ন ফাঁসের অভিযোগ উঠেছে এবং তার বেশিরভাগটাই এসেছে কোন জেলা থেকে বলুন তো? মালদা জেলা। প্রশ্নপত্রে প্রযুক্তিগত বদল এনেও রোখা যায়নি এই প্রশ্ন ফাঁস। পর্ষদ কর্তৃপক্ষের দাবি, কারা এই কাজ করছে তা চিহ্নিত করা গেছে, ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু প্রশ্ন উঠছে, কেন নিশ্ছিদ্র করা গেল না পরীক্ষা ব্যবস্থা? আর যত কাণ্ড এই মালদাতেই কেন বলুন তো?
রাজ্যে নিয়োগ দুর্নীতি নিয়ে যখন কাঠগড়াতে রাজ্যের শিক্ষা দফতর, তখন পরীক্ষার প্রশ্ন ফাঁসের ঘটনায় প্রশ্নের মুখে পড়তে হচ্ছে শিক্ষাকর্তাদের এবং এক্ষেত্রে তাদের মাথা ব্যথার অন্যতম কারণ হয়ে উঠেছে মালদা। প্রতি বছরের মতো এবারও মাধ্যমিক পরীক্ষায় প্রশ্ন ফাঁসের ঘটনা ঘটল। আশ্চর্যের বিষয়, প্রশ্ন ফাঁসের ঘটনাতে বারবার নাম জড়িয়েছে মালদার। বলা যেতেই পারে মাধ্যমিকের প্রশ্ন ফাঁসে আবারও শীর্ষে এই জেলা। গত কয়েক বছর ধরেই দেখা যাচ্ছে রাজ্যের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার দিনে বা তার আগে প্রশ্ন ফাঁস হয়ে যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। সেই ঘটনার জেরে বারবার বিতর্কের মুখে পড়তে হয়েছে রাজ্যের শিক্ষা দফতরকেও। এবারে সেই প্রশ্ন ফাঁস ঠেকাতে কিউআর কোড ব্যবহার চালু হয়েছে মাধ্যমিকের পরীক্ষার প্রশ্নপত্রে। তারপরেও প্রশ্ন ফাঁসের মতো ঘটনা এড়ানো যায়নি। একবার নয়, একাধিকবার। কখনো বাংলা, কখনো ইংরেজি, কখনো আবার ইতিহাস। যে কটা ক্ষেত্রে প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ উঠেছে সবগুলির সঙ্গেই মালদার যোগ রয়েছে। ঘটনাচক্রে ইতিহাস পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসের দিন পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় মালদাতেই ছিলেন। তিনি দাবি করেন এর পেছনে একটা চক্র কাজ করছে।
যে ক্লেম, সেই ক্লেমগুলো আমি সাপোর্ট করেছি। তো আপনারা আমাকে যতই ইনসিস্ট করুন, কাইন্ডলি এটা মাথায় রাখবেন যে আমি আপনাদেরকে কোনো কিছু রিভিল এই মুহূর্তে করব না এবং সেটা ইচ্ছে করেই করব না, সো that যারা মনে করছে সিস্টেম ভেঙে ফেলা যায় তাদের যেন এটা না জানা থাকে যে আমরা কিভাবে পৌঁছচ্ছি তাদের অবধি এবং তারা কিভাবে ধরা পড়ে যাবে, এটা আমি কখনোই জানতে দিতে চাই না। ধরা পড়লে তারা বুঝতে পারবে তারা ধরা পড়েছে, তার আগে যেন কোনোভাবেই তারা না জানতে পারে যে তারা ধরা পড়েছে।
কিভাবে কাজ করছে এই দুষ্টু গ্যাং? প্রশ্ন ফাঁসের তদন্তে নেমে মালদা একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের হদিশ পায় পর্ষদ। কিউআর কোডের সুবাদে কারা প্রশ্ন ফাঁস করেছে তা চিহ্নিত করা গেছে বলে জানিয়েছে পর্ষদ কর্তৃপক্ষ। কর্তৃপক্ষের দাবি, কিছু পড়ুয়াকে কাজে লাগিয়ে প্রশ্ন ফাঁস করতে বাইরে থেকে চক্র সক্রিয় রয়েছে। পড়ুয়াদের একাংশ টাকা দিয়ে সেই ধরনের হোয়াটসঅ্যাপ গ্রুপের সদস্য হচ্ছে।
যে এই যে মাইক্রো ডিটেলস গুলো, এগুলো যত অ্যাভয়েড করা যায় তত ভালো। এক দু নম্বর হচ্ছে যে আপনি স্পেসিফিক্যালি যদি বলেন যে এই গ্রুপটার এত মেম্বার অমুক, তাহলে আপনি বেসিক্যালি আইডেন্টিফাই করে দিচ্ছেন। আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে যে আপনাদের কাছে এভিডেন্সটা আমি দিয়েছি টু সাপোর্ট my statement.
পর্ষদ কর্তার দাবি, এর সঙ্গে কোনো সরকারি কর্মী বা শিক্ষক জড়িত নন। কিন্তু মালদা শিক্ষা জগতের সঙ্গে যুক্ত একাংশের অভিযোগ, প্রশাসনের একাংশ জড়িত না থাকলে এই ঘটনা ঘটতে পারে না। প্রশ্ন ফাঁসের দায় এড়াতে পারেন না পরীক্ষার আয়োজনে দায়িত্বে থাকা কর্তারা বলে দাবি তাঁদেরও।
তো শিক্ষার সঙ্গে যারা যুক্ত, প্রথম শিক্ষকেরা স্কুলে প্রশ্নপত্র আসে, তারা প্রশ্নপত্র বিতরণ করেন, তারা ইনভিজিলেশন ডিউটি দেন এবং তারা যা যা করা উচিত আমি আশা করছি তারা করেন। তাহলে সেখান থেকে যদি এই হোয়াটসঅ্যাপ গ্রুপ বলো আর যাই বলো তৈরি হয়েছে বলে বেরোয়, তাহলে ধরা যাচ্ছে না কেন? শোনো, এত সাইবার ক্রাইম ধরা পড়ছে, তো এই ব্যাপারটা ধরতে পারছে না পুলিশ বলো বা যারা সাইবার ক্রাইম ডিটেকশনের জন্য নিযুক্ত, তারা কেন ধরতে পারবেন না? এটা ধরার দায়িত্ব যাদের, যেমন নিজে বলছো সেক্রেটারি বসে আছেন, তাহলে তিনি অ্যাক্টিভেট করুন, তিনি প্রশাসনকে সক্রিয় করুন, তিনি তো একা কিছু করতে পারবেন না।
কারা আছে এই চক্রে? বজ্র আটনি ফসকা গেরোর মতো এত নজরদারির পরেও এই চক্র কিভাবেই বা এখনো পর্যন্ত একই রকমভাবে সক্রিয় থাকছে? এই চক্রের পেছনে কারা, কাদের মদতেই বা তারা সক্রিয় হয়ে উঠছে? এই সমস্ত প্রশ্নের উত্তর আদৌ কি রয়েছে পর্ষদের কাছে, নাকি সর্ষের মধ্যেই রয়েছে ভূত? অন্তত এমনটাই তো দাবি করছেন শিক্ষা জগতেরই একটা বড় অংশ। তারা এই আশঙ্কাও করছেন যে এ তো গেল মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকেও ঠিক একই রকম চিত্র দেখতে পাওয়া যাবে না তো? মালদা থেকে ক্যামেরায় মুজিবর শেখের সঙ্গে শুভতোষ, টিভি নাইন বাংলা।
ইদানিংকালে নকল করার নতুন নতুন পদ্ধতি আমরা দেখতে পাই মালদাতে। কখনো জানলার ফাঁক গলে, কখনো কার্নিশে ঝুলে উত্তর সাপ্লাইয়ের ছবি আমরা দেখেছি। এখন আর কাগজে লিখে নয়, প্রশ্নের উত্তর পরীক্ষার্থীদের কাছে চলে যাচ্ছে ফোনের মাধ্যমে। শিক্ষক থেকে অভিভাবক সবারই বক্তব্য, এর জন্য নজরদারির অভাবই দায়ী।
সিনেমার মুন্নাভাইকেও লজ্জায় ফেলে দেবে বাংলা বা বিহারের টুকলি দৃশ্য। মালদা তারই একটা অন্যতম কেন্দ্র। সময় বদলেছে, প্রশ্নপত্রের ধরন বদলেছে, কিন্তু বেঁধে রাখা যায়নি নকল নবিশদের। আগে মালদায় নকল সাপ্লাই হতো শারীরিক কসরত দেখিয়ে, পাঁচিল টপকে স্কুলের পাইপ বেয়ে উঠে বা কার্নিশে ঝুলে জানালার ফাঁক গলে ঢুকে নানাভাবে নকল সাপ্লাই হতো। মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের পরীক্ষার প্রশ্ন ফাঁসে জেলার কিছু ফটোকপির দোকানও কাঠগড়ায় ওঠে। এইসব দোকানে এমন সব প্রশ্নপত্র মেলে যার সঙ্গে পরীক্ষা হলের প্রশ্ন বেশিরভাগ সময় মিলে যায়। নাম উঠে আসে কিছু কোচিং সেন্টারেরও। এখন প্রশ্ন ফাঁস বা টুকলি সরবরাহের পদ্ধতি বদলেছে। সব নজরদারি এড়িয়ে মোবাইল পৌঁছে দেওয়া হচ্ছে স্কুলের ভেতর।
পাঁচিল টপকে স্কুলে বা স্কুলের শৌচালয়ে রেখে দেওয়া হচ্ছে। পরে পরীক্ষার্থী সেই মোবাইল ফোন স্কুলে ঢুকে সংগ্রহ করে নেয়। রয়েছে হোয়াটসঅ্যাপ গ্রুপ, ব্যাস সেখানে প্রশ্নের ছবি তুলে পাঠালেই মুশকিল আসান। কিন্তু এই পদ্ধতি রুখতে মরিয়া পর্ষদ। প্রশ্নপত্রেও প্রযুক্তির ছোঁয়া আনা হয়েছিল, কিন্তু এরপরেও রোখা যায়নি মালদার এই প্রশ্ন ফাঁস চক্রকে। শিক্ষক থেকে অভিভাবক এর জন্য নজরদারির গাফিলতিকেই তুলে ধরছেন।
এটা ঢুকতে পারছে, আমার মনে হয় ইনভিজিলেটরদের কোনো একটা গাফিলতি থাকছে, নাহলে ঢুকতে পারবে না বা করতেও পারে না। এটাই
হ্যাঁ, ইনভিজিলেটর গাফিলতি মানে
আছে কিছু, আর ওখানে সজাগ থাকতে হবে, এরা কি করে ছবি তুলে, সেই জন্যই টিচাররা আরও বেশি সজাগ থাকা উচিত, এটাই হচ্ছে, আর কিছু মনে হয় না।
গাফিলতি,
টিচাররা যদি সজাগ থাকে, ইনভিজিলেটররা, কোনোটা হবে না, কিছু হবে না,
ইনভিজিলেটরের গাফিলতিটা ঠিক কোন জায়গাতে?
এটা বলা যাবে না, এটা ইনভিজিলেটর বিশেষে নির্ভর করে।
আজকে ভালো করেছে সিস্টেমটা, আজকে যারা বাচ্চারা ঢুকছে সবকে চেকিং করে ঢোকাচ্ছে। যদি প্রথম দিন থেকে এরকম করতো তাহলে তো খুবই ভালো হতো।
তাহলে এই প্রশ্ন ফাঁস হতো না,
হুম, না না না, এটা তাহলে হতো না। সব কিছু এত রুলস রেগুলেশনের মধ্যে হচ্ছে, কিন্তু প্রথম দিন থেকে যদি চেকিংটা করতো তাহলে আমার মতে বলে এটা হতো না। হুম
মানে তার মানে প্রথম থেকেই হওয়া উচিত ছিল।
হুম হুম।
এবার প্রশাসন এবং সজাগ থাকে তাহলে জিনিসটা হয় না, কিন্তু নিয়ে তার ফলে যে জিনিসগুলো হচ্ছে সেটা তো কাম্য নয়। তার ফলে কিছু ভালো যারা সমস্ত ছাত্র বা ছাত্রী আছে তারা তো একটা ব্যাপারে বঞ্চিত হবে। এবং এই জিনিসটা আমি দেখতে পাচ্ছি শহরের চাইতে গ্রামের স্ট্রেংথটা বেশি, গ্রামে জিনিসটা বেশি হচ্ছে।
এখন প্রশ্ন হলো, মালদায় মাধ্যমিকের প্রশ্ন ফাঁসের এই জোয়ার দেখে কি উচ্চ মাধ্যমিকে বাড়তি কোনো পদক্ষেপ করবে শিক্ষা দফতর, নাকি উচ্চ মাধ্যমিকেও একই ছবি উঠে আসবে জেলা থেকে? মালদা থেকে শুভতোষ ভট্টাচার্যের রিপোর্ট, টিভি নাইন বাংলা।